আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কি অবস্থা? তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। দেখো আজকে রাতে আমরা কোথায় চলে যাচ্ছি। দেখো একদম রাস্তাঘাট ফাঁকা, মানে আমরা দুজনেই জাস্ট ছিলাম, রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। তোমরা কি গেস করতে পারতেছো আমরা আজকে কোথায় যাচ্ছিলাম? আমরা আজকে চলে যাচ্ছিলাম পুরান ঢাকা সেহরি করার জন্য। একদিন ধরে প্ল্যান করতেছিলাম বাট যাওয়া হইতেছিল না, তাই তোমাদের ভাইয়া হুট করেই বললো পুরান ঢাকা যাওয়ার জন্য, তাই রেডি হয়ে বের হয়ে গেলাম। এদিকে রাস্তাঘাট দেখতে পাচ্ছ একদম নিরিবিলি ছিল, মানে মনে হচ্ছিল যে রাত একটা দেড়টা বাজে তখন। বাট যখনই আমরা পুরান ঢাকার দিকে ঢুকছি তখনই দেখো এদিকের মানুষজন লিটারেলি শপিং করতেছিল। তখন তাদের দেখে মনে হচ্ছিল না যে রাত একটা দেড়টা বাজে, তখন মনে হচ্ছিল যে সন্ধ্যা হয়তো সাতটা আটটা বাজে। আমরা যখন বাসা থেকে বের হই তখন হয়তো আমরা ভাবছিলাম যে আমরা গিয়ে হয়তো কিছু খোলা পাবো না, বাট সব বন্ধ পাবো। বাট পুরান ঢাকা ঢোকার পরে দেখো লিটারেলি এদিকে জ্যাম লেগে আছে, রাত দেড়টা বাজে, ভাবা যায়। এরপর আমরা জ্যাম ঠেলে চলে গেছি বুখারিতে। বুখারিতেও একদম ভিড় ছিল। দোতলায় গিয়ে একটা কোণার মধ্যে দুইটা সিট পাই, সেখানে আমরা বসে পড়ি। সেখানে যেহেতু অনেক ভিড় ছিল তাই আমাদের খাবারও দিতে অনেক লেট করতেছিল। আমরা যেহেতু বুখারির কাচ্চি খাবো এটা চিন্তা করে গেছি, তাই ওদের কাচ্চিটা অর্ডার দিই। আস্তে আস্তে তোমাদের ভাই এদিকে বোরহানি নিয়ে আসছে, কারণ বোরহানিটা ওদের শেষ হয়ে যাচ্ছিল। তো এরপরে কাচ্চি যেহেতু আসতে লেট করতেছিল এজন্য আমরা বোরহানিটা টেস্ট করতেছিলাম ওদের। ওদের বোরহানি বরাবরই খুব মজা, এবার ওদের বোরহানিটা খুব মজা ছিল। যাই হোক, কাচ্চি খাওয়ার আগে তোমাদের কাচ্চি রিভিউটা দিয়ে দিই। ওদের কাচ্চিটা এবার একদম ফালতু ছিল, মানে মানুষ যে কেন এত ভিড় করতেছিল ওদের কাচ্চি খাওয়ার জন্য আমি জানি না, বাট এবার আমার কাছে ওদের কাচ্চি একদম বাজে লাগছে। এর আগে যতবার আমি খাইছি ওদের কাচ্চিটা অনেক মজা ছিল, বাট এবার একটুও মজা ছিল না, একদম বাজে ছিল ওদের কাচ্চি। তো এদিকে বোরহানি খাওয়ার সময় তোমাদের তোমাদের সাথে কাচ্চি খাওয়ার রিভিউ শেয়ার করে ফেলছি। দেখো কাচ্চির লুকটা সুন্দর ছিল, বাট খেতে একদমই মজা ছিল না, একদম লস্ট প্রজেক্ট। তাই আমরা ফার্স্টে একটা নেই, একটা নিয়ে আমরা দুজনের ভাগ করে খাই, মানে টেস্ট করি। যেহেতু ওদের কাচ্চি ভালো ছিল না তাই আমরা সেকেন্ডটা অর্ডার করি নাই। এরপর আমরা এখান থেকে কাচ্চি খাওয়া দাওয়া করে এখন নিচে চলে যাব। নিচে গিয়ে আমরা একটু কাবাব খাবো, যেহেতু আমরা একটা কাচ্চি নিয়ে দুইজনে খাইছি তেমনভাবে পেট ভরে নাই, জন্য এখন আমরা কাবাব খেতে চলে যাব বিসমিল্লা কাবাবে। তো আমাদের কাচ্চি অলমোস্ট খাওয়া দাওয়া শেষ হয়ে যাচ্ছিল। আর একটা কথা অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই আমার এই ভিডিও দেখে মাশাআল্লাহ বলবা। আজকাল তোমাদের ভাইয়াকে নিয়ে আমি কিছু পোস্ট করতেও ভয় লাগে, কারণ যেদিনই আমি কিছু পোস্ট করি সেদিনই আমাদের ঝগড়া মাস্ট লাগবেই। তোমরা কিন্তু অবশ্যই প্লিজ মাশাআল্লাহ বলে দিও কমেন্টে। এই দেখো আমরা কাবাব খাওয়ার জন্য চলে আসছি বিসমিল্লা কাবাবে। ওদের রেশমি কাবাবটা খুবই ভালো লাগছে, সেদিন আমরা রেশমি কাবাবটাই নেই। পরে কাবাব খেয়ে চলে যাই আমরা চা খাওয়ার জন্য। পুরান ঢাকা আসছি আর চা খাবো না সেটা কি হয় বলো। এই চায়ের দোকানের চাটা খুবই মজা লাগছে। এখান থেকে আমরা দুই কাপ চা নিয়ে নিই, মালাই চা যেটা ওদের সব থেকে বেশি চলে, আর আমাদের একটু বেশি মালাই দেওয়া হয়েছিল এই জন্য বেশি মজা লাগছিল। এরপরে সুন্দর দুজনে চা খাই, দুইটা চা খেয়ে তারপরে একটু অপেক্ষা করে আবার চলে যাই পান খেতে, কারণ আমি তেমন পানটা খাই না। পুরান ঢাকা গেলেই আগুন পানটা খাওয়া হয়। এই ভাইয়াটার পানের দোকানের পানটা অনেক মজা ছিল। তো যাই হোক, এরপর হচ্ছে পান বানাচ্ছিল উনি, সুন্দর করে আমাকে পান বানায় আগুন দিয়ে এখন সুন্দর করে গান ছেড়ে নেচে নেচে খাওয়াই দিবে। আজকাল আমার পেজে জানি না কেন যেন প্রচুর পরিমাণ কপিরাইট খাইতেছি। তোমরা প্লিজ আমার পেজের মধ্যে বেশি বেশি কমেন্ট, লাইক কমেন্ট বেশি করে কইরো। আমি জানি না কারা আমার পেজের মধ্যে এরকম কপিরাইট মারতেছে। আজকে তিন চার দিন যাবৎ প্রচুর পরিমাণ আমার পেজের মধ্যে কপিরাইট পড়তেছে। প্লিজ একটু লাইক কমেন্ট বেশি করে কইরো আমার পেজের মধ্যে। যাই হোক, এই ছিল আমার ছোট্টখাট্ট একটা সেহেরি ভিডিও। আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।